আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেনার চেয়েও মারাত্মক একটি গুনাহ আমরা প্রতিদিন করে আসছি। শুনে খুবই অবাক হচ্ছেন? অবাক হওয়ার কথা। প্রিয় দর্শক, আজকে এ বিষয় নিয়ে খোলাসা কথা বলবো। যদি আপনি জানার ইচ্ছে থাকে যে জেনা হচ্ছে এত বড় অন্যায়, এত বড় মারাত্মক গুনাহ, যেটা আল্লাহ রাব্বুল কোরআনে বলতেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা জেনা হচ্ছে নিকৃষ্টতম কাজ, অন্যায়, তোমরা এটার ধারে কাছেও যেও না। আজকে আপনাদেরকে এমন একটা কথা বলবো যেটা এইটা চাইতে মারাত্মক গুনাহ, যেটা আমরা প্রতিদিন করে আসছি। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, কন্টিনিউ ভিডিওটা দেখবেন। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনার চেয়েও মারাত্মক গুনাহ। চলুন, এটা কেন মারাত্মক গুনাহ হলো? আপনি যদি কোনো ভুলবশত কোনো কারণে আল্লাহর নিষেধ করেছে এটা করার জন্য, কিন্তু এটা করার পরে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তওবা করলে, খালেস দিলে তওবা করে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই গুনাহটা ক্ষমা করে দিবেন। কিন্তু যদি কারো নামে গীবত করেন, কারো পেছনে গীবত করেন, এই যে এমন একটা কথা বলেছেন তার পেছনে যে কথাটা শুনলে ওই ব্যক্তি কষ্ট পাবে, ওই ব্যক্তি কষ্ট পাবে, সে শুনলে তার মনে খুবই আঘাত লাগবে, সেটা হলো গীবত। আর এই গীবতটা আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেও আল্লাহ ক্ষমা করবেন না, যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি আপনাকে ক্ষমা না করবেন। ওই ব্যক্তি আপনাকে যদি ক্ষমা না করেন, তাহলে আপনি আল্লাহর কাছে তওবা করলেও এই গুনার মাফ নেই। এজন্য হাদিসে স্পষ্টভাবে এসেছে যে গীবত হচ্ছে জেনার চেয়েও মারাত্মক গুনাহ। গীবত ও পরনিন্দাকে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভাষায় বলেছেন যে আগুন যেমন শুকনা কাঠকে এই পুড়িয়ে ছাই ছাই করে ফেলে, পুড়িয়ে ছাই করে ফেলে, তেমনিভাবে গীবত পরনিন্দা এটা যে ব্যক্তি করবে তার সওয়াবগুলোকে পুড়িয়ে ছাই ছাই করে ফেলবে, অর্থাৎ তার সওয়াবগুলোকে ধ্বংস করে দিবে সে যে নাকামল করেছেন।
পবিত্র কুরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরের দোষ খুঁজো না। একই সূরার পরবর্তীতে আয়াতে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা অনুমান থেকে দূরে থাকো, কেননা অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপের কাজ। তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে গীবত করো না। আল্লাহ তাআলা বলেন, পশ্চাৎ ও সম্মুখে পরনিন্দাকারীর জন্য কঠিন দুর্ভোগ। সূরা হুমাজা আয়াত 1। অন্য এক হাদিসে এসেছে, সম্ভবত আবু দাউদ শরীফ হবে হাদিসটি, আবু দাউদ শরীফে এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের 72টি দরজা আছে। সর্বনিম্ন স্তরের যে দরজাটা সেটা হলো মায়ের সাথে, নিজ মায়ের সাথে ব্যভিচার করা। আর সর্বোচ্চ সর্বস্তরের যে দরজাটা স্তর রয়েছে সেটা হলো এক মুসলমান অন্য মুসলমানের পেছনে গীবত করা। তাহলে বোঝা গেছে মায়ের সাথে ব্যভিচার করলে যে গুনাহ, তার চেয়েও মারাত্মক গুনাহ হচ্ছে একজন মুসলমান ভাই বা বোন অন্য মুসলমানের পেছনে গীবত করা। সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে বিষয়ে গীবত করা হয়েছে, যে তার বিরুদ্ধে যেটা বলা হচ্ছে তার পেছনে, সেটা যদি সত্যি হয় তখন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটা যদি সত্যি হয় তাহলে সেটা হলো গীবত, আর যদি মিথ্যা হয়, যদি এটা সত্য নয় বা তার ভিতরে এই যে কথাগুলো বলা হচ্ছে এগুলো তার ভিতরে নাই, সেগুলো হচ্ছে তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ। এজন্য প্রিয় দর্শক, যার বিরুদ্ধে গীবত করা হচ্ছে, যে ব্যক্তির বিরুদ্ধে গীবত করা হচ্ছে, সেই ব্যক্তি আপনাকে যদি মাফ না করে, সেই ব্যক্তি যদি যে গীবত করেছে যে ব্যক্তির বিরুদ্ধে, ওই ব্যক্তি যদি তাকে ক্ষমা না করে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে ক্ষমা চাইলেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। এমন এখন দেখা গেছে একজন মানুষ মারা গেছে, কিন্তু তার পিছনে আপনি অনেক গীবত করেছেন, তো এখন কি করবেন? এজন্য একটা কাফফারা রয়েছে। কাফফারাটা হচ্ছে আপনি ওই ব্যক্তির জন্য দোয়া করা। সে তো যেহেতু সে মারা গিয়েছে, এখন ক্ষমা তো তার থেকে চাইতে পারবেন না, আল্লাহর কাছে তওবা করবেন এবং কি তার কবরের সামনে গিয়ে তার জন্য দোয়া করবেন। এরপরে আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করেন, আপনি আমার ভাইটাকেও মাফ করেন, ওনাকে আপনি মাফ করেন, আমাকে মাফ করেন, এবং ওনার জন্য আপনি দোয়া করা। এটা হচ্ছে গীবতের কাফফারা।
হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই কাফফার উসিলায় আপনাকে ক্ষমা করতে পারেন। এজন্য সতর্ক হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। অনেকে না বুঝে কমেন্ট করে যে, আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি, ওই আপনারা দেখবেন পেছনে 1 কোটি বার জানা করার চেয়ে মারাত্মক গুনাহ, যেটা আমরা সব প্রতিদিন করে আসছি, একটা ভিডিও আছে, এটা আপনারা দেখবেন। তো যারা না বুঝে কমেন্ট বুঝতেছে না, এটা অবশ্যই বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি জেনা করছে আল্লাহকে মাফ করবেন, কিন্তু এই যে বিষয়টা একজনের বিরুদ্ধে লাগছেন আপনি, ইয়ে করছেন, ওই ব্যক্তির নাম মাফ করলো কারণ তার হক নষ্ট করছেন আপনি, তার মনে আঘাত দিয়েছেন, কষ্ট দিয়েছেন, ওই ব্যক্তির নাম মাফ করলে আল্লাহ ক্ষমা করবেন না, কারণ এটা হচ্ছে তার বিষয়, ঠিক আছে? এজন্য বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি সাবস্ক্রাইব করা থাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।